দক্ষিণ চট্টগ্রামে সিএনজি সহ সকল যানবাহন থেকে চাঁদাবাজি বন্ধের হুঁশিয়ারি। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। দক্ষিণ চট্টগ্রামে সিএনজি অটোরিকশা সহ সকল প্রকার যানবাহন থেকে চাঁদাবাজি ও শ্রমিক হয়রানি বন্ধ করার জন্য প্রশাসনের প্রতি জোর আহ্বান জানানো হয়েছে। 19 আগস্ট সন্ধ্যায় বাঁশখালী উপজেলার মোশাররফ আলী মিয়ার বাজার পূর্বকুল সিএনজি সমিতির নবনির্বাচিত কর্মকর্তাদের সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা এই দাবি জানান। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাঁশখালী উপজেলা বাহারছড়া ইউনিয়ন শাখা এই সংবর্ধনার আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান বক্তা বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলা সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা বদরুল হক কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, সিএনজি সহ সকল প্রকার যানবাহন থেকে চাঁদাবাজি বন্ধ করা হবে। তিনি শ্রমিকদের সব ধরনের হয়রানি বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন এবং শ্রমিকদের সব রকম সহযোগিতার আশ্বাস দেন।
আমি যতটুকু খবর নিচ্ছি, মইজ্জারটেক পর্যন্ত যাইতে যাইতে সরকারি বেসরকারি বিভিন্ন চাঁদা বা আর কিছু নেওয়া হয়, ঠিক নাকি? আজকের এই সমাবেশ থেকে আমি প্রশাসনের সাথেও যোগাযোগ করব। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, যে বা যারা এই সিএনজি ড্রাইভারদের কাছ থেকে চাঁদা নেন, সেই চাঁদা বন্ধ করে দিতে হবে। আপনারা রেজিস্ট্রেশন দেবেন না, রেজিস্ট্রেশন নাই বলে আবার চাঁদা নেবেন, এই চাঁদাবাজি চট্টগ্রামে চলবে না।
শিক্ষাঙ্গন কোচিং সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি doctor Shahriar Abdullah Parvez. Union secretary Jasim উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসাহাক।
আমাদের শ্রমজীবী মানুষ, বিশেষ করে যারা রিক্সা চালায়, সিএনজি চালায়, এইসব মানুষদের প্রত্যেকটা পরিবারের ছাত্রদের শিক্ষার সুযোগ দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে তাদের জন্য বেতন মওকুফ করে দিতে হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জামাতের সহকারী সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম।
আঁরার ডাক্তার শফিকুর রহমান সাব, আঁরার আমির, শ্রমিক কল্যাণর কেন্দ্রীয় প্রধান উপদেষ্টা, গাড়ি অ্যাক্সিডেন্ট গইজ্জে, হিন্দুর ফোয়া না মুসলমানর ফোয়া, বৌদ্ধর ফোয়া, আর নাকি আওয়ামী লীগ না বিএনপি জামাত, কোনোদিন ভাগ গরি গেল্লে?
মাইলস্টোনর ছোড ছোড বাইচ্চা অক্কল এই বিমান দুর্ঘটনাত, এই যে ছোড ছোড দুধর বাচ্চা অক্কল, এদেশর কোটিপতি মাইনষর বাছাইকৃত বাচ্চা অক্কল যে সেই অ্যাক্সিডেন্টে মারা গিয়ে, এডে হদুনে লেখের দে, ডাক্তার শফিকুর রহমান হদে যেডে যেডে দাগই, এডে কিল্লাই গিয়ে দে হদে। তার জনে হদে তোর মাথা ঠিক আছে না? ইবা হাইল্লা ন যায়, উয়ারে ডাক্তারর বহল লই গিয়ে। ইবা হাইল্লা ন যায়, রক্ত দিবাল্লাই ফোয়াছা নিয়ে। ইবা হাইল্লা ন যায়, উয়ারে 50 লাখ টাকার বান্ডিল নিয়ে। মানবতাবাদীর সংগঠন হচ্ছে আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশন।
এছাড়াও চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক কল্যাণের সাধারণ সম্পাদক মোক্তার হোসাইন শিকদার, বাঁশখালী উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মাওলানা জোবাইর আহমদ, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জালাল উদ্দিন, অ্যাডভোকেট জিএম সাইফুল ইসলাম এবং শ্রমিক নেতা আবুল হাশেম সোহাগ সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।